আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দেই এক ভাইয়ের অবস্থা ভালো তাই সে বেশিরভাগ টাকা দেয় আর আমরা অল্প কিছু পরিমাণ শরিক হই তাহলে কি আমাদের কোরবানি আদায় হবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একটা গরুর দাম ধরেন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ টাকা দিছে আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিস কোরবানি হবে কিনা উত্তরের কারোর কোরবানি হবে না কোরবানিতে যে কোনো একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সর্বনিম্ন এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না দুই ভাগ মিলে এক ভাগ নিচে হবে না তখন সেটা গোস্ত খাওয়া হবে পশু জবাই হয়ে গেছে সেই পদ্ধতিতে গোষ্ঠ খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন যে ঠিক আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা দিলা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানির শেয়ার না আমি কোরবানিতে এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার হিসাবে দিলে না এটা হতে পারে প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানিতে তিন নিজের একটা ছাগল জবাই করে তো রোমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরিক হতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যেকোনো একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে গোস্ত তো সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারোরই আসলে কোরবানি হবে না জবাই করা হবে পশু গোস্ত খাওয়া আলাল হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিলে একজন দিয়া বললো ভাই আপনি মুরব্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্ন তর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি নেন সবটা একজন হলো গোষ্ঠটা সবাই খাইলো ভাই বছর আপনার তরফ থেকে হলো পরের বছর আমরা আবার সবাই টাকা বসে দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে হোক একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর খাওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর করতে হবে তারপর প্রপারে হবে বর্তমান জামানা ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনেল ইউজ করা হয় যা অনেকটা গান বাদ্যযন্ত্রের মতো যা অনেকটা বাদ্যযন্ত্রের মতো এ ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় সবে কিনা থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শোনা হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সেটা সূক্ষা না যায় গুনা শোনা যাবে না থামনেলের মধ্যে ছবি কি দিছেন না দিছেন থামনেলে একটা তবলার ছবি দিয়ে দিলেন কিন্তু ভেতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়নি তো ওটা হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কি না দেখলে হারাম হবে না বিধা আপনার থাম ছবি কি আছে না আছে এটার জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামের সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শোনা হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্মভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারামি লিপ্ত হয়ে যাচ্ছি এগুলোকে আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ খালি গলা গাওয়া হয়েছে এবং সেখানে মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবহার করা হয় নাই শুধু সেগুলো আপনি শুনতে পারবেন আল্লাহ আমাদেরকে আমাদের তফিক দান করে জাকুল্লাহ প্রকৃত আলোচনা জামাতের অনুসারী কারা জানিয়ে ধন্য করবেন আহলুসুল্না জামাহাত এর মানুষদের মৌলিক এবং মোটা দাগে পরিচয় হলো আহলুস মানে হলো যারা নবী সাল্লা সুন্নাহকে কে বিশ্বাস করে সুন্নাথের আলোকে যারা চলে শুধু কোরআন নয় কোরআনের পাশাপাশি তারা জীবন বিধান হিসাবে গ্রহণ করে এবং সেটাকে অনুসরণ করে চলে যারা সুননাথকে অস্বীকার করে সুন্নতকে মানে না শুধু কোরআন কে মানার কথা বলে এরা আহলুসুন্না না এরা মূলত মনকেরে হাদিস হাদিস অস্বীকারকারী যাদেরকে আহলে কোরআন বলা হয় এটা একটা ভ্রান্ত ফেরকা এবং কোন কোন ক্ষেত্রে এই যে সুন্নতের প্রতি অবজ্ঞা সুন্নতকে অর্জন করা এটা আমাদের সমাজে দিন দিন এত বেশি বেড়ে চলেছে যে আমাদের এইটা অনেককে আধুনিক ইসলাম চর্চার নাম দিয়ে ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে যাচ্ছে এটা সুস্পষ্টভাবে ইমান থেকে খারিজ করে দেয় মানুষকে যদি কেউ সুন্নতের আসলকে প্রামাণ এর প্রামাণ্যতাকে অস্বীকার করে সে মুসলমানই ভয়াবহ একটা ব্যাপার আর আলু হল হলো যারা কোরআনের পাশাপাশি সুন্নতে রাসুলকে জীবন বিধান হিসাবে গ্রহণ করে আর ওয়াল জামা আমানি হলো জামা আতু সাহাবা সাহাবিদের জামাত বা সাহাবা একরামের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তাদের প্রতি স্বীকৃতি আছে অনুসরণ করে সাহাবা একরামকে এরা হলো আলু সুন্নাল জামা অর্থাৎ একদিকে রসুল আকাম সাল্লাহ সুন্নাকে তারা মানে আর অপরদিকে সাহাবায় ক্রামের ব্যাখ্যা বিশ্লেষণ মোটা দাগে ক্রাম অনুকরণীয় মনে করে হ্যাঁ ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি কোনো ভুল হতে পারে কিন্তু মোটা দাগে মৌলিকভাবে সাহাবাহ ক্রাম তারা করম হাদিসের ব্যাখ্যার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি এবং তাদেরকে অনুসরণ করে সেক্ষেত্রে এটা হলো জামাতের পরিচয় মোটা দাগে এর বাইরে আসল জামাতের বৈশিষ্ট্য তাদের আলামত তাদের বিশ্বাস বিস্তারিত এগুলো নিয়ে অনেক ছোট বড় বই পুস্তক লেখা আছে বিস্তারিত সেগুলোতে আমরা দেখে নিতে পারবো ইনশাআল্লাহ আমার বয়স উনিশ বছর আমি ছোট থেকে নানু নানার সাথে থাকি আমার মা বাবার সাথে থাকি না কিন্তু মা বাবার সাথে কথা হয় দেখা হয় এখন আমার প্রশ্ন আমার নানা নানা নানু অসুস্থ হলে আমার খুব খারাপ লাগে কিন্তু মা বাবার ক্ষেত্রে খারাপ লাগে না টেনশন হয় না এখন আমার মাঝে মধ্যে মনে হয় আমি সন্তান হিসাবে কুসন্তান হয়ে গেছি নাকি সন্দেহাতীতভাবে এটা খারাপ জিনিস যে আপনার মা বাবার অসুস্থতা আপনার কষ্ট হয় না কারণ আপনি তাদের সাথে থাকেন না মায়া তৈরি হয়নি প্রথমত মা বাবা হিসাবে তারা অভিভাবক হিসাবে আপনার মা বাবা হিসাবে তাদের কোনো কষ্ট হলেই আপনার ভিতরে কষ্ট অনুভব হতে হবে এটা হওয়ার জন্য আপনি তাদের সান্নিধ্যে যাবেন তাদের কাছে থাকবেন এবং আপনার এই কাউন্সেলিংটা দরকার যে মা বাবা আপনার জন্মদাতা নানা নানা নন অতএব দুনিয়াতে আসছেন তাদের উসিলায় তাদের মাধ্যমে নাহলে দুনিয়ার আলোই দেখতেন না বিদায় তাদের প্রতি আপনার কর্তব্য আছে সেই কর্তব্যটা আপনাকে পালন করতে হবে এটার জন্য প্রয়োজনে তাদের সাথে থাকবেন তাদেরকে ধারণ করবেন বোঝার চেষ্টা করবেন তাদের অবদানটাকে অনুভব করার চেষ্টা করবেন তাহলে ইনশাল্লাহ দায়িত্ব বোধটা জাগ্রত হবে আমরা অনেকে আছে যে মা বাবা কাছ থেকে দূরে কোনো কারণে পারিবারিক নানান কলহ ইত্যাদি হয় ছোটবেলা থেকে আর্দ্রতা থাকলে মাবার মধ্যে সে রেসপন্সিবিলিটি তৈরি হয় না মানুষ হিসাবে আমি দুনিয়াতে আসছি কার মাধ্যমে তার কথা স্মরণ হওয়া তার সুখে দুঃখে তার শুভাকাঙ্ক্ষী হওয়া এবং তাদের কল্যাণ কামনা করা এটা আমাদের একেবারে সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে চলে আসা উচিত এবং এটা না আসলে প্রয়োজনে কাউন্সিলিং এবং মোটিভিশন নেওয়া দরকার see